সাংবাদিক সম্মেলন কেন স্যার?
আমরা বিশ্ববিদ্যালয়ে ছয়জন অধ্যাপক আছি। বিশেষ করে আমি তো দীর্ঘদিন প্রথম থেকেই এখানে বিশ্ববিদ্যালয়ে জয়েন করছি। বিশ্ববিদ্যালয়ে এই যে পরিবেশটা সৃষ্টি হয়েছে, একটা মানে যেন জরুরি ভিত্তিক একটা পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশটা যাতে মানে শান্ত থাকে, তার জন্য আমাদের আজকে এই আমরা যে পাঁচজন এখানে রাজবংশী টিচার আছি, একজন আমাদের ছুটিতে আছে। আমরা মনে করছি যে বিশ্ববিদ্যালয় একটা কোচবিহার পঞ্চানন বার্মা বিশ্ববিদ্যালয় একটা ঐতিহ্যের বিশ্ববিদ্যালয়, কোচবিহারের নামের বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে একটা অশান্ত পরিবেশ তৈরি হয়েছে। এই অশান্ত পরিবেশ তৈরি যাতে না হয়, যেটুকু হয়েছে হয়েছে, এই অশান্ত পরিবেশ যাতে শান্ত হয়, যার জন্য আমরা কোচবিহারবাসী বা কোচবিহার যে অথরিটি, ইউনিভার্সিটি অথরিটি প্লাস কোচবিহারের যে বাইরের অথরিটির বা ইউনিভার্সিটি অথরিটির বাইরে যে জনসাধারণ আছে, সবাইকে আমরা শান্ত রাখার জন্য, শান্ত থাকার জন্য বলছি। এবং বিশেষ করে আমরা বিশ্ববিদ্যালয় অথরিটি যারা আছেন, তাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করব যে এই পরিবেশটাকে বিশেষ করে শান্ত রাখুন, বিশ্ববিদ্যালয়ে শান্ত একাডেমিক পরিবেশ তৈরি হোক এবং একটা যে ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ে, এই বাতাবরণ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা বিশেষ করে আজকে আমরা এই পাঁচজন রাজবংশী টিচার আছি বিভিন্ন ডিপার্টমেন্টে, তারা এই উদ্যোগটা নিয়েছি।
কিছু?
না। আপনি কোন ডিপার্টমেন্টে আর কি নাম আপনার?
আমি ইতিহাস ডিপার্টমেন্টের অধ্যাপক ডক্টর মাধবচন্দ্র অধিকারী। যেটা বলছি, বিশেষ করে একটু বলছি যে 2 তারিখ থেকে বিশেষ করে যে পরিবেশটা তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ে, একটা ভয়ের বাতাবরণ, যেটা রাজবংশী সম্প্রদায়কে নিয়ে যে বিভিন্ন কথাবার্তা বলা হয়েছিল। আমরা যে বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেদিন প্রথম থেকেই ছিলাম, এরকম কোনো কথা আমি বিশেষ করে শুনিনি। আমি সবসময় ছিলাম এখানে। এর বাইরে, বিশ্ববিদ্যালয়ের বাইরে বা কোথাও রাজবংশী নিয়ে কেউ যদি কথা বলে থাকে, সেটা অন্য ব্যাপার, কিন্তু বিশ্ববিদ্যালয় চত্বরে এইরকম কথা আমি সেদিন শুনিনি। আমার দৃষ্টিগোচরে আসেনি। আমি অনেকক্ষণ ছিলাম, প্রায় আমি লাস্ট অবধি ভাইস চ্যান্সেলরকে 5:30, 5:45টার দিকে আমি আমার গাড়িতেই করে নিয়ে গেছিলাম, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিতরে এইসব কথা আমি কিন্তু শুনিনি।
এই সব কিছু বিশ্ববিদ্যালয় সম্পর্কিত ঘটনা সম্পর্কে সবাই অবহিত। তবে আমরা আজকে যে আলোচনাটা করলাম, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে শুধু এটুকুই বলার যে গত কয়েকদিন ধরে বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ প্রশাসনিক জটিলতা সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে যে বার্তাগুলো দ্রুত গতিতে ভাইরালের মতো করে ছড়িয়ে পড়ছে, সেই বার্তাগুলো সমাজে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই। পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমাদের স্থানীয় সমাজে, আমাদের রাজ্যে এবং তথা সারা দেশে একটা ভুল বার্তা ছড়িয়ে পড়ছে। বিশেষ করে কিছু সংকীর্ণ দৃষ্টিভঙ্গি, বিশেষ করে কোনো একটা নির্দিষ্ট জাতিকে ভিত্তি করে কিছু ভুল বার্তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে, কোনো ধর্মকে ভিত্তি করে কিছু ভুল বার্তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে এবং সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয়ের সুনাম মর্যাদা অনেকটাই নষ্ট করে ফেলেছে। কাজে আমরা চাই খুব তাড়াতাড়ি সব পক্ষই সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে এই ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গিগুলোকে পরিত্যাগ করে আগামী দিনে বিশ্ববিদ্যালয়ে যাতে আবার সুষ্ঠু পঠন পাঠন এবং গবেষণার পরিবেশ আসে, সেই বিষয়ে সবাই ইতিবাচকভাবে উদ্যোগ গ্রহণ করবেন। আমরা আপনাদের মাধ্যমে আবেদন রাখছি আমাদের সম্মানীয় উপাচার্য, সম্মানীয় রেজিস্ট্রার স্যারের কাছে যে আপনারা সমস্ত রকম প্রশাসনিক জটিলতা কাটানোর জন্য সব রকম ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের সমাজের সমস্ত নাগরিকদের কাছে আমাদের একটা বিনীত নিবেদন যে এই সমস্ত বিভ্রান্তিমূলক খবরগুলোর সরাসরিভাবে বিশ্বাস না করে আপনারা এর সত্যাসত্য যাচাই করে বিশ্ববিদ্যালয় সম্পর্কে মন্তব্য করলে আমাদের পক্ষেও সুবিধা হবে, বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ সুনামের পক্ষেও সুবিধা হবে। পাশাপাশি ছাত্রছাত্রীরাও অনেক আশঙ্কা দোলাচলে ভুগছেন, এই সংকটটা আমরা কাটিয়ে উঠতে পারব এবং আশা করি এরপর থেকে আগামী কিছুদিনের মধ্যেই আমরা এই অচলাবস্থা কাটানোর ক্ষেত্রে কিছু সুচিন্তিত পদক্ষেপ গ্রহণের প্রয়াস যদি নেওয়া হয়ে থাকে, আমরা অবশ্যই সেই উদ্যোগে সক্রিয়ভাবে সামিল হব। এইটুকু আপনাদের কাছে আবেদন রাখছি।